চলো দেখি নতুন কেনা টর্চ লাইটের আলো কেমন। এই মিশনের শেষে আমি বুঝতে পারলাম যে আমাদের গোয়েন্দাগিরি কিন্তু কারেন্ট নেই।
আজকে আমাদের সাথে আছে অদ্ভুত মাপজোক বিজ্ঞান বাক্স।
আমাদের দ্বিতীয় মিশন, চলো দেখি আমাদের নতুন কেনা টর্চ লাইটের আলো কেমন।
আমরা এলডিআর দিয়ে সার্কিট বানাবো এবং মিটারের সাথে সংযোগ দিব। এই এক্সপেরিমেন্টের জন্য এলডিআর নিয়ে নিচ্ছি।
এই পরীক্ষার জন্য ম্যানুয়ালটা বের করে নিব। এরপর বিভিন্ন আলো, টর্চ লাইট, মোবাইলের আলো আর মোমবাতির আলো ফেলবো সার্কিটে।
এলডিআর এর একটি প্রান্ত এবং অন্য একটি প্রান্ত মিটারের সাথে সংযোগ দিয়ে নেব।
এবার সর্বপ্রথম আমরা টর্চ লাইটের আলো কেমন সেটা পরীক্ষা করব। এখানে দেখা যাচ্ছে টর্চ লাইটের আলোর পরিমাণ অনেক বেশি। এবার দ্বিতীয়ত আমরা মোবাইল ফোনের আলো পরীক্ষা করব।
এখানে অনেক ভালোই লাইট দেখা যাচ্ছে।
বাহ, দারুণ না?
এরপর আমরা মোমবাতি দিয়ে করব।
এখানে দেখা যাচ্ছে মোমবাতিরও আলো প্রচুর। তবে এই মিশনের শেষে আমি বুঝতে পারলাম যে এই তিনটির মধ্যে টর্চ লাইটের আলোই সবচেয়ে বেশি।
বাহ, দারুণ তো!